আমার মা কাছে গিয়ে দেখতে যেত। এরকম প্যাথেটিক ভাবে তো কোনোদিন লাইফ লিড করা যায় না। আমরা অনেক কষ্টের মধ্য দিয়ে এই পর্যন্ত এসেছি। এখন আমাদের এই লাস্ট একটাই দাবি যে আসলে যদি আমাদের স্বজন বেঁচে থাকে তাহলে ফিরিয়ে দেন, আয়নাঘর থাকুক বা যেখানে যেখানে বন্দি করে রাখেন ফিরিয়ে দেন। আর যদি নাও বেঁচে থাকে তাও আমাদের একটা ইনফরমেশন দেন। আমরা এতগুলা মানুষ রাস্তায় রাস্তায় ঘুরতেছি যে আসলে আমাদের স্বজন কই, কোথায় আছে, আয়নাঘরে আছে না অন্য কোনো জায়গায় আছে, না মেরেই ফেলছে, কি করছে। আমরা এর জন্য রাস্তায় রাস্তায় প্রতিদিন ঘুরতেছি। আপনাদের গণমাধ্যমের মাধ্যমে, আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে সবার কাছে কথা পৌঁছাতে চাচ্ছি যে আমাদের যদি মাননীয় সরকার, আমাদের সবার কাছে আকুল আবেদন যাতে আমাদের সব স্বজনদের ফিরিয়ে দেওয়া হয়। আর যদি তারা মেরেও ফেলে তাহলে সুষ্ঠু বিচার করুক। আর যে এত বড় এত নৃশংসভাবে মানুষকে গুম করেছে বা নৃশংসভাবে মানুষকে মেরেছে তার বিচার করুক, তাকে ফাঁসি দেওয়া হোক, কারণ সে এতগুলো বছর মানুষকে অত্যাচার করেছে। যারা যারা এর সাথে জড়িত সবাইকে বন্দি করা হোক, সবাইকে এর সুষ্ঠু বিচার দেওয়া হোক।